গাইস, জান্নাত গেমিং এর বিয়ে হওয়ার পর তার বর্তমান অবস্থা কেমন? কাজী উরার পর কি আসলে বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হলো তার বর্তমান অবস্থা কেমন? সাদিয়া গেমিং এর বিয়ে হওয়ার পর বর্তমান অবস্থা কেমন? নানি গেমিং এর বিয়ে হওয়ার বর্তমান অবস্থা কেমন? সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলাদেশের পুরনো মেয়ে ফেসবুক স্ট্রিমার জান্নাত গেমিং, কাজী উরারপা, সাদিয়া গেমিং, নানি গেমিং, তাদের বিয়ের পর বর্তমান অবস্থা কেমন? কাজী উরারপার আসলে বিয়ে হয়ে গেছে নাকি পুরোটাই মিথ্যে কথা? গাইস, আজকের এই ভিডিওটা ফুল দেখলে জান্নাত গেমিং, সাদিয়া গেমিং, নানি গেমিং, কাজী উরারপা তাদের সম্পর্কে এ টু জেড জানতে পারবেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
গাইস, প্রথম আমরা দেখবো জান্নাত গেমিং এর বিয়ের পর বর্তমান অবস্থা কেমন।
তো এই হলো গিয়ে নতুন মায়ের অবস্থা। মানে আমি সারাদিন এরকমই থাকি। আমি সরি অ্যাকচুয়ালি ভিডিওটা এইভাবে শুরু করার জন্য, বাট যে আলহামদুলিল্লাহ আমার কিন্তু ছোট্ট মিষ্টি একটা মেয়ে হয়েছে, আর তার আমি নাম রেখেছি মুস্কান ইসলাম।
গাইস, জান্নাত গেমিং এর বিয়ের পর কেমন অবস্থা তা আপনারা তো জানতেই পারলেন। তো এখন আমরা দেখবো জান্নাত গেমিং এর Free Fire আইডিটা। জান্নাত গেমিং কি এখনো Free Fire খেলে নাকি আইডিটা অফলাইন করে রাখছে? সো গাইস, জান্নাত গেমিং এর ইউআইডি চার্জ করার সাথে সাথে কিন্তু একটা আইডি চলে এসেছে, আর এই আইডিটি কিন্তু একদিন যাবত অফলাইন, মানে জান্নাত গেমিং মাঝে মাঝে এই আইডিটি দিয়ে গেম খেলে। জান্নাত গেমিং এর লেভেল কিন্তু পঁচাত্তর এন্ড লাইক রয়েছে ছাপ্পান্ন হাজার তিনশো উনিশটা, আর জান্নাত গেমিং কিন্তু আছে বিয়ার র্যাঙ্কে পার্টি নিয়ে হবে। গাইস, এবার আমরা দেখবো কাজী উরারপার একটু ভিডিও ক্লিপ। কাজী উরারপা কি বিয়ে করে ফেলেছে নাকি লেখাপড়ায় ব্যস্ততা আছে?
লন্ডন হোক আর বাংলাদেশ, ইউনিভার্সিটি লাইফ মানে chill and hang out with friends. Am I right, juicy people? Of course I'm right. It was a typical day at my university like others day. And we are some cool nerds who are planning to go somewhere and have our lunch together.
Guys, কাজী উরারপার English শুনে যা বুঝতে পারলাম সে বিয়ে শাদী কিছুই করে নাই, এখন লেখাপড়ায় ব্যস্ততা আছে। চলুন গাইস, এখন আমরা দেখি কাজী উরারপা কি এখনো Free Fire গেমটা খেলে নাকি তার আইডিটা অফলাইন করে রাখছে। সো গাইস, কাজী উরারপার ইউআইডি চার্জ করার সাথে সাথে কিন্তু কাজী উরারপার আইডিটি চলে এসেছে। কাজী উরারপার আইডি ভিতর ঢুকার পর দেখতে পাই তার ক্যারেক্টারটা সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে। তাহলে গাইস, কাজী উরারপার লেভেল কিন্তু বাহাত্তর এন্ড তার লাইক কিন্তু রয়েছে সাতাশ হাজার নয়শো উনত্রিশটা। আর কাজী উরারপা কিন্তু আছে বিআর র্যাঙ্কে ডায়মন্ড ফোরে। কাজী উরারপা কিন্তু এখনো মাঝে মাঝে গেম প্লে করে। সো গাইস, এখন আমরা দেখবো সাদিয়া গেমিং এর ভিডিও টু ক্লিপ।
তো গাইস, আমরা এখানে দেখতে পাচ্ছি পাবজি কিন্তু ছোট ছোট গেমদের ডিস্টার্ব করতেছে। এত বড় সাহস পাবজি। ওয়েট গাইস, পাবজির তো ব্যবস্থা করবো আমরা Free Fire প্লেয়াররাই। ওয়েট, এন্ড ও কিন্তু Free Fire এর সাথেও লাগতে আসছে, কিন্তু Free Fire এর সাথে লাগা কিন্তু এত ইজি না গাইস। এন্ড Free Fire কিন্তু পাবজিকে একটা থাপ্পড় দিয়ে দিছে। মাই গড গাইস, এটাই হওয়ার ছিল। আমরা Free Fire প্লেয়ার কাউকে ভয় পাই না। কি অ্যাটিটিউড দেখছো ভাই?
সো গাইস, তোমরা দেখতেই পারছো সাদিয়া গেমিং একটু রিঅ্যাকশন ভিডিওর ক্লিপ। গাইস, সাদিয়া গেমিং কিন্তু আগে গেম প্লের পাশাপাশি রিঅ্যাকশন ভিডিও বানাতো। গাইস, এখন আমরা দেখবো সাদিয়া গেমিং কি এখনো Free Fire গেমটা খেলে নাকি আইডিটা অফলাইন করে রাখছে। সাদিয়া গেমিং এর ইউআইডি চার্জ করার সাথে সাথে কিন্তু সাদিয়া গেমিং এর আইডিটি চলে এসেছে। সাদিয়া গেমিং এর লেভেল হলো আশি। সাদিয়া গেমিং এর লাইক কিন্তু রয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার এন্ড সাদিয়া গেমিং কিন্তু বিয়ার র্যাঙ্কে রয়েছে ব্রঞ্জে। বলতে পারো সাদিয়া গেমিং এখন আর Free Fire গেমটা খেলে না। সো গাইস, এখন আমরা দেখবো নানি গেমিং এর বিয়ের পর কেমন আছে বা কি অবস্থা। তাহলে গাইস চলো নানি গেমিং এর একটু ভিডিও ক্লিপ দেখে আসি।
কথায় কথায় মানুষ বলে ভাগ্যে যা আছে তাই হবে। বিশ্বাস করেন, আপনার ছোট্ট একটা চেষ্টা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। টেবিলের উপর রাখা গ্লাসের পানি আপনা আপনি আপনার মুখে এসে ঢুকবে না, আপনাকে বসতে হবে, গ্লাস হাতে নিতে হবে, পানি পান করতে হবে। ঠিক তেমনই ভাবে আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনার ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। পরিশ্রম এবং চেষ্টা দিয়ে ভাগ্য পরিবর্তন হয়। ভাগ্যের আশায় ছেড়ে দিলে কখনোই ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব নয়।
গাইস নানি গেমিং কিন্তু বিয়ের পর তার ইউটিউব চ্যানেলে এরকম শর্টস ভিডিও আপলোড করে থাকে। আর গাইস নানি গেমিং এর শর্টস ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। সো গাইস আপনাদের কাছে জান্নাত গেমিং, সাদিয়া গেমিং, কাজী রূপা, নানি গেমিং তাদের ভিডিওগুলো থেকে কোন ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে গাইস চলুন নানি গেমিং এর Free Fire আইডিটা দেখে আসি। নানি গেমিং কি এখনো Free Fire গেমটা খেলে নাকি বিয়ের পর Free Fire গেমটা খেলা ছেড়ে দিয়েছে? তাহলে গাইস নানি গেমিং এর ইউআইডি চার্জ করার সাথে সাথে কিন্তু নানি গেমিং এর আইডিটি চলে এসেছে। সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু নানি গেমিং এর ক্যারেক্টারটা এসেছে। তাহলে গাইস নানি গেমিং এর লেভেল কিন্তু রয়েছে তিরাশি এন্ড লাইক কিন্তু রয়েছে চুরানব্বই হাজার নয়শো দশ। নানি গেমিং কিন্তু বিয়ার র্যাঙ্কে রয়েছে ডায়মন্ড থ্রিতে। তাহলে গাইস আপনারা কি বলতে পারবেন যে চারজন মেয়ে ইউটিউবার বা ফেসবুক স্ট্রিমারের Free Fire আইডি দেখাইলাম তাদের Free Fire আইডির হাইস্ট লাইক কার আইডিতে রয়েছে? অবশ্যই কমেন্টে বলে দিবে, আমি দেখতে চাই তোমাদের এই ভিডিওটাতে কতটুকু মনোযোগ ছিল। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।